আপনাদের সামনে আমি এখন উত্তম সুরে তিলাওয়াতকারী হাদিসটি অর্থসহ শিক্ষা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আন জাবিরিন ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিন আহসানিন নাসি সাওতান বিল কুরআন আল্লাযী ইযা সামি'তুমুহু ইয়াকরাউ হাসিবতুমুহু ইয়াখশাল্লাহ। এই হাদিসটির অর্থ হলো, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে উত্তম সুরে তিলাওয়াতকারী সেই ব্যক্তি যার তিলাওয়াত শুনে তোমাদের ধারণা হয় যে সে আল্লাহর ভয়ভীত সন্ত্রস্ত। হাদিসটির শিক্ষা হলো, এই হাদিসের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম সুরে তিলাওয়াতকারীর সংজ্ঞা জানিয়ে দিয়েছেন। সংজ্ঞাটি হলো, যার quran tilawat শুনলে বোঝা যায় যে সে আল্লাহর ভয়ভীত সন্ত্রস্ত। বিষয়টির দুটি দিক রয়েছে। এক, তিলাওয়াতকারী আল্লাহর ভয়ভীত সন্ত্রস্ত হতে হলে তাকে কুরআন বুঝতে হবে। দুই, তিলাওয়াতকারী আল্লাহর ভয়ভীত সন্ত্রস্ত এটি শ্রোতাদের বুঝতে হলে তারকে তার quran tilawat হবে ভাব প্রকাশ করে, আর ভাব প্রকাশ করতে হলে তাকে অবশ্যই অর্থ বুঝতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই হাদিসটির উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।
ঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।